এক গ্রামের মোড়ে ছোট্ট একটি টিনের চালা দেওয়া দোকানে রুটি সেঁকত এক যুবক, যার নাম মধুসূদন। সবাই তাকে মধু বলেই ডাকত। তার দোকানের নাম ছিল মধুর রুটি ঘর। রুটির সাথে সামান্য আলুর তরকারি বিক্রি করত সে। অভাবের নিত্যসঙ্গী। মধু খুব ভোরে উঠে নিজের হাতে আটা মেখে রুটি তৈরি করত। তার রুটি নরম আর সুস্বাদু হলেও বিক্রি বাটা খুব একটা হতো না। গ্রামের মানুষ গরিব, তাদের দুবেলা পেট ভরে খাওয়ার মতো সামর্থ্য ছিল না। কোনোদিন পাঁচটা রুটি বিক্রি হলে তো কোনোদিন মোটে দুটো। মধু আর তার স্ত্রী শশী তাদের ছোট্ট সংসার, কিন্তু এই সামান্য আয় দিয়ে সংসার চালানো দুষ্কর হয়ে উঠত। তাদের একমাত্র সন্তান খোকা প্রায়ই দুধ খেতে চাইত, কিন্তু মধু দুধ কেনার টাকা জোগাড় করতে পারত না। শশী প্রায়ই দীর্ঘশ্বাস ফেলে বলতো, এ কেমন জীবন গো, পেট ভরে খেতেও পারি না আর খোকার জন্য এক ফোঁটা দুধও আনতে পারি না।
মধু শুধু মন খারাপ করে উত্তর দিত,
চেষ্টা তো করি শশী, কিন্তু মানুষের হাতে যদি টাকাই না থাকে তো রুটি কিনবে কি দিয়ে?
তাদের এই অভাব অনটনের মাঝে মাঝে মধু রাতের বেলায় আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করত।
ভগবান, একটি পথ দেখাও, আর তো পারছি না এই অভাবের বোঝা বইতে।
একদিন ভর দুপুরে যখন দোকান প্রায় ফাঁকা, তখন দোকানের সামনে এসে দাঁড়ালেন এক সাধু বাবা। তার পরনে গেরুয়া বসন, মাথা ভর্তি জটা, চেহারায় এক অদ্ভুত তেজ আর চোখে শান্তির ছাপ। সাধু বাবা মধুকে ডেকে বললেন,
বাপ, অনেক দূর থেকে হেঁটে এসেছি, খুব খিদে পেয়েছে, রুটি আর তরকারি দিতে পারো?
তাড়াতাড়ি একটি থালায় চারটে গরম রুটি আর বেশি করে আলুর তরকারি এনে দিল। সাধু বাবা তৃপ্তি ভরে খেলেন। খাওয়ার শেষে তিনি মধুর কাছে মধুকে দাম দিল। মধু বলল,
বাবা, আপনি সাধু মানুষ, আপনার কাছে কিসের দাম? আপনার পেট ভরেছে, তাতেই আমি খুশি।
সাধু বাবা হাসলেন, সেই হাসি যেন সূর্যের আলোর মতো উজ্জ্বল। তিনি বললেন,
বাপ, আমি সাধু হতে পারি, কিন্তু অন্যের শ্রমের মূল্য না দিলে ধর্ম থাকে না। তবুও যখন তুমি দাম নেবে না, তখন আমি তোমাকে একটি আশীর্বাদ দিতে পারি।
মধু অবাক হয়ে তাকিয়ে রইল। মধুর মাথায় হাত রেখে বললেন,
শোনো বৎস, তোমার মনে কোনো ছলনা নেই, তুমি অত্যন্ত সৎ এবং পরোপকারী। তোমার এই গুণের জন্য আমি তোমাকে একটি মন্ত্র দিচ্ছি। আজ থেকে তোমার বানানো প্রথম রুটিটি তুমি কাউকে বিক্রি করবে না। সেটি তুমি তোমার দোকানের মাটির নিচে একটি গর্ত করে পুঁতে দেবে। যতদিন তুমি এটা করবে, ততদিন তোমার দোকানে রুটির কোনো কমতি হবে না এবং তোমার অভাব দূর হবে।
পরের দিন ভোর থেকেই মধু ঠিক তাই করল। রুটি বানানোর পর সে প্রথম রুটিটা দোকানে মাটির নিচে পুঁতে দিল আর মনে মনে সাধু বাবার মন্ত্রটি জপ করল। আশ্চর্যজনকভাবে সেদিন সকাল থেকেই দোকানে ভিড় জমতে শুরু করল। কেউ পাঁচটা রুটি কিনছে তো কেউ দশটা। দুপুরের মধ্যে তার সমস্ত রুটি বিক্রি হয়ে গেল। মধু তো অবাক। সে হাঁপাতে হাঁপাতে ঘরে গেল, তার মুখ ভর্তি হাসি। শশীও দেখে অবাক। এই ঘটনার পর থেকে রোজ একই ঘটনা ঘটতে লাগল। মধুদের অভাব দূর হল। তারা খোকার জন্য ভালো দুধ আর ভালো খাবার কিনতে পারল। অন্তরের শান্তি। মধু তবুও প্রতিদিন খুব ভোরে ওঠে আর প্রথম রুটিটা মাটিতে পুঁতে দেয়। সে জানে এই সামান্য রুটিটি কেবল রুটি নয়, এটি সাধু বাবার দেওয়া আশীর্বাদ, যা তার সততা আর পরোপকার করার প্রতিদান। মধু আর শশী এখন সুখে থাকে। তারা শিখেছে যে সৎ মনে কাজ করলে এবং নিজের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে অন্যদের সাহায্য করলে একদিন না একদিন ঈশ্বর ঠিকই মুখ তুলে চান, আর অভাবের মেঘ কেটে গেলে জীবনে শান্তি আর আনন্দ ফিরে আসে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।